আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসীদের সমস্যা নিয়ে কথা বলতে বলতে হয়তো একদিন আমি শেষ হয়ে যাব, কিন্তু প্রবাসীদের সমস্যা থেকে যাবে। তার অন্যতম কারণ হচ্ছে আমাদের চিন্তা ভাবনা। আপনারা আর কখন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেন কিংবা আপনারা আর কত অন্যায় দুর্নীতি সহ্য করবেন? একটা বার চিন্তা করুন, যেখানে প্রতিদিন প্রতিনিয়ত প্রবাসে আসার পর আমাদের বাংলাদেশি ভাইয়েরা বিপদে পড়তেছে, বিভিন্ন সমস্যায় জর্জরিত হচ্ছে, দালালের হাতে প্রতারিত হচ্ছে, আমরা কিভাবে চুপ করে আছি কিংবা আমরা কেন কথা বলতেছি? একটাবার চিন্তা করুন, একটা দেশের দুর্নীতি আর অন্যায় কতটা ভয়ানক হলে ওই দেশের বিশ লাখেরও বেশি শ্রমিক এই প্রবাসের মাটিতে অবৈধ হতে পারে, এই প্রবাসের মাটিতে বিভিন্ন সমস্যায় জর্জরিত হতে পারে। অথচ এই বিষয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে কখনো কোনো কথা শোনা যায় না কিংবা কখনো কোনো পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা করে না। একটাবার চিন্তা করুন, আমরা কোথায় আছি, যেখানে আমাদের প্রতিটা মানুষের স্বপ্ন যে পরিবারের জন্য কোনো কিছু করার জন্য আমরা বিদেশে যাব, সেখানে বিদেশের পথটাকে এতটাই কঠিন করে রেখেছে যেখানে আসা মানেই হচ্ছে নিজের জীবন নষ্ট করা, সেই সাথে পরিবারের জীবন নষ্ট করা। আমার কথা হচ্ছে যে আপনারা কেন চুপ করে আছেন কিংবা আপনারা কেন মানে এই বিষয় নিয়ে কথা বলেন না? প্রতিদিন প্রতিনিয়ত হাজার হাজার মানুষ আসতেছে, তো আমি কাদের জন্য কথা বলতেছি? যে প্রবাসে আসার পর আপনার জীবনে স্টপ হয়ে যাবে, আপনি কিছু বলতে পারবেন না, কিছু করতে পারবেন না, তাহলে বাংলাদেশ থেকে আপনারা কেন করতেছেন না এটার প্রতিবাদ? আপনি প্রবাসে আসার পর বিপদে পড়ার পর আপনি চিন্তা করতেছেন যে আমি প্রতিবাদ করবো। আপনি প্রবাসে আসার পর যদি আপনি বিপদে পড়েন, আপনার প্রতিবাদ করবেন তো দূরের কথা, আপনি বাড়িতে যোগাযোগ করার পর্যন্ত আপনার ওই অবস্থা থাকবে না। চিন্তা করা যায় একটা দেশ কতটা দুর্নীতির কবলে থাকলে, কতটা অন্যায়ের সাথে আপোষে থাকলে ওই দেশে প্রতিদিন শত শত মানুষ প্রবাসে আসার পর প্রতারিত হতে পারে। আজ পর্যন্ত দালালদেরকে নিয়ে কেউ কোনো কথা বলে না কিংবা দালালদেরকে আইনের আওতায় আনা হয়েছে এমন কোনো ঘটনা আমাদের বাংলাদেশে বিরল, দেখাই যাবে না কখনো। মানে আমি কেন কথা বলতেছি কিংবা আমার এই কথা বলার উদ্দেশ্য কি, এটা কেউ চিন্তা করে না। সবাই শুধু হয়তোবা আমার কথা শুনে শুনে যাওয়ার পর হয়তোবা এখানে শেষ হয়ে যায়। দেখেন, আমি জানি আমি আমি একজন সাধারণ মানুষ, আমার এই কথাগুলি হয়তোবা সবার কাছে ভালো লাগবে না, কিন্তু আমার কথাগুলি, এই কথাগুলি কেন আমার বলতে হচ্ছে? আজকে দেশের গণ্যমান্য ব্যক্তিরা কোথায়, যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে, যাদেরকে লক্ষ লক্ষ টাকা বেতন দেওয়া হচ্ছে, তারা কোথায় আজকে?
চিন্তা করা যায়, একটা দেশের বিশ লাখেরও বেশি শ্রমিক এই প্রবাসের মাটিতে বিভিন্ন সমস্যায় আছেন, বিভিন্ন বিপদের সম্মুখীন হয়েছে, অথচ আজ পর্যন্ত প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে কোনো কথা কিংবা কোনো ঘোষণা দেওয়া হয় না যে প্রবাসীদের সমস্যার সমাধান করা হবে। অথচ তাদেরকে লক্ষ লক্ষ টাকা বেতন দেওয়া হচ্ছে সরকার থেকে। যেখানে অন্য কোনো দেশের একজন শ্রমিক যদি প্রবাসে আসার পর বিন্দু পরিমাণ সমস্যা হয়, আটচল্লিশ ঘন্টার মধ্যে তাদের সমস্যার সমাধান করা বাধ্যতামূলক। আর আমাদের বাংলাদেশের আইন, বিশ লাখেরও বেশি শ্রমিক এই প্রবাসের মাটিতে অন্যায়, দুর্নীতি এবং প্রতারিত হয়েছে, এই বিষয়ে আমরা একটা কথা বলতে পারি না। আমার কথাগুলি তো অনেকে মনে করে যে আমি অনলাইনে এসে কেন কথা বলি, কেন এভাবে বকবক করি। আরে ভাই, অনলাইনে এসে যদি আমার সেলিব্রিটি হওয়ার ইচ্ছা থাকতো, আমার কাছে আরো অনেক পথ ছিল, আমি ওইগুলি করতে পারতাম। আমি নিজে একজন প্রবাসী এবং আমি নিজে প্রবাসের বাস্তবতা দেখেছি, তাই আমি এটা নিয়ে কথা বলি। এবং আমার মতো যাদের অবস্থা আছে তারা যদি আমার ভিডিওগুলো দেখতে পারতো, তাহলে হয়তোবা তারা আমার সাথে প্রতিবাদে যুক্ত হতো। কিন্তু তাদের অবস্থা এতটাই খারাপ যে তারা আমার ভিডিও দেখবে তো দূরের কথা, তারা বাড়িতে কথা বলার জন্য যে এমবির দরকার হয় ওই এমবিটা তারা জোগাড় করতে পারতেছে না। বাংলাদেশের প্রতিটা সেক্টরের প্রতিটা বিষয় নিয়ে কথা বলা হয়, প্রতিটা বিষয় সমাধান করা হয়, চেষ্টা করা হয়, শাস্তি দেওয়া হয়, আইনের আশ্রয় নেওয়া হয়। আজ পর্যন্ত দেখলাম না যে কোনো দালালকে আইনের আওতায় আনা হয়েছে কিংবা একজন প্রবাসী প্রবাসে আসার পর প্রতারিত হয়ে কোনো আইনের আশ্রয় পেয়েছে। তার মানে কি, এই বাংলাদেশটা হচ্ছে দালালদের, তাদের অধীনে বাংলাদেশ চলতেছে। যেখানে একটা দেশের মূল অর্থনৈতিক একটা বড় অংশ আসে প্রবাস থেকে, প্রবাসী রেমিটেন্স থেকে, সেখানে প্রবাসের এত এত সমস্যা, সরকারের কোনো নাই মাথা ব্যথা। আমার কথা হচ্ছে যে প্রবাসীদের জন্য তো স্পেশাল কোনো কিছু করার জন্য কেউ বলতেছে না, কিংবা প্রবাসীদের তো কখনো প্রবাসীরা এই কথা বলে না যে আমাদেরকে ওইটা দেন, আমাদেরকে ওই সুযোগটা দেন। আরে ভাই, সুযোগ সুবিধা কখন দিবেন? আপনারা তো আগে সমস্যাটা সমাধান করেন। প্রবাসীদের কোনো সুযোগ সুবিধার প্রয়োজন নাই, প্রবাসীরা কাজ করে খেতে পারে, তারা পরিশ্রমী, তাদের কোনো সুযোগ সুবিধা দরকার নেই। আপনারা যে সমস্যা তৈরি করেছেন, ভিসার যে সিন্ডিকেট তৈরি তৈরি করেছেন, ওইগুলি আপনারা শেষ করেন। বিশ্বের এমন আরেকটা রাষ্ট্রের নাম আপনারা বলেন যেখান থেকে পাঁচ থেকে ছয় লাখ টাকা লাগে সৌদি আরব আসতে। চিন্তা করা যায়, একজন মানুষ শ্রমিক হিসেবে কাজ করতে আসবে, তার কাছ থেকে পাঁচ থেকে ছয় লাখ টাকা নেওয়া হয়। যেখানে ইন্ডিয়া থেকে ফ্রিতে মানুষ আসতেছে, তাদের কাছ থেকে টাকা সর্বোচ্চ নেওয়া হয় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, আর বাংলাদেশ থেকে পাঁচ থেকে ছয় লাখ টাকা নেওয়া হয়।
তো দেখেন, আমি সবাইকে বলবো যে আপনারা সবাই প্রবাসীদের এই বিষয় নিয়ে কথা বলেন, প্রবাসী সেক্টর নিয়ে কথা বলেন, ভিসা সিন্ডিকেট নিয়ে কথা বলেন। আপনারা যদি কথা না বলেন তাহলে কখনো এটা সমাধান হবে না। আর যদি ছাত্র আন্দোলনে যদি আপনারা একমত হতে পারেন, কোটা সংস্কার আন্দোলনে যদি আপনারা একমত হতে পারেন, তাহলে প্রবাসী সংস্কার আন্দোলনে আপনাদের একমত হতে দ্বিধা কোথায় থাকবে? আমি এটাই বুঝতেছি না। প্রবাসী সংস্কার আন্দোলন কাদের জন্য? সবার জন্য। চিন্তা করা যায় একটা বিষয় যে প্রতিদিন যে সমস্যাটা হচ্ছে এটা নিয়ে আমরা সবাই মুখ বন্ধ করে বসে আছি, অথচ এই কোটা সংস্কার আন্দোলনে আমরা প্রবাসীরা সহ দেশের সকল মানুষ একত্রিত হয়ে এটা এটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি। আজকে প্রবাসীদের সমস্যা নিয়ে কথা বলতে একজন মানুষ দেখা যায় যায় না যে প্রবাসীদের সমস্যা নিয়ে কথা বলবে। বাংলাদেশে অনেক জার্নালিস্ট, অনেক সাংবাদিক, অনেক উপস্থাপক অভাব নাই বাংলাদেশে। তারা কথা বলতেছে ভাইরাল টপিক নিয়ে, অর্থাৎ কোথাকার যে মানে কি বলে যে ফালতু যেসব মানুষগুলি আছে তাদেরকে নিয়ে কথা বলতেছে, টিকটকারদেরকে নিয়ে কথা বলতেছে। যে বিষয়গুলি বললে ভাইরাল হওয়া যায় ওই বিষয়গুলি নিয়ে তারা কথা বলতেছে। প্রবাসীদেরকে নিয়ে কথা বলা তাদের কখনো প্রয়োজন মনে হয় না। আর আমরা হচ্ছে ওই বিষয়গুলি ভাইরাল করতেছি এবং ওই বিষয়গুলি আমরা সবার কাছে পৌঁছে পৌঁছে দিচ্ছি। দেখেন, আমার কথা হচ্ছে যে আমি চেষ্টা করি যে আমার, আমি যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটর না কিংবা আমি আমি কোনো ইউটিউবার না, তারপর আমি আমার জায়গা থেকে, আমার চিন্তা থেকে এবং আমার পরিস্থিতি থেকে আমার চেষ্টা ছিল যে এই প্রবাসী সমস্যাটা দেশের সকলের কাছে পৌঁছানো। এখন আমার যদি সম্ভব না হয়, কেউ আসুক, বাংলাদেশে তো আরো অনেক মানুষ আছে, তারা আসুক। বাংলাদেশে তো আরো অনেক বড় বড় ইউটিউবার আছে, তারা আসুক, এই বিষয়ে কথা বলুক, তাহলেই তো আমার আর কথা বলার প্রয়োজন হয় না। দেখেন, আপনারা যদি সবাই একমত হন, এই বাংলাদেশে দালালের কোনো অস্তিত্ব থাকবে না। দালালদের প্রতি প্রবাসীরা কতটা ক্ষিপ্ত, আপনারা শুধু একবার আওয়াজ তোলেন, বাংলাদেশ থেকে দালাল গায়েব করতে খুব বেশি সময় লাগবে না। তাদের কোনো অস্তিত্ব বাংলাদেশে থাকবে না। শুধু বাংলাদেশ থেকে আপনারা আওয়াজ তোলেন, দেড় কোটি প্রবাসী আপনাদের সাথে থাকবে। আশা করি সবাই আমার কথা বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।